সবচেয়ে বড় চমকটা তাহলে নোয়াখালী দিয়ে দিল। এতদিন পর্যন্ত যেই নোয়াখালী অংশগ্রহণ করবে কিনা সেটা নিয়ে পর্যন্ত দ্বিধাবোধ ছিল, সেই নোয়াখালী বলল আমরা তো অংশগ্রহণ করবই, আমাদের টার্গেটে রয়েছে দুইটি বড় খেলোয়াড়, তার মধ্যে একজন হচ্ছে রোভম্যান পাওয়েল এবং অপরজন হচ্ছে টিম ডেভিড। তারা বলেছে তারা কনফার্ম হওয়ার সাথে সাথে এই দুইটা খেলোয়াড়কে যে কোনো মূল্যে তারা দলে বেড়াবে। এবং সেই সাথে আরো বড় আপডেট দিয়েছে রংপুর, তাদের অংশগ্রহণ তো প্রায় নিশ্চিতই, এবার তারা দিয়ে দিল তাদের খেলোয়াড়দের আপডেট। তার মধ্যে রয়েছে ইংল্যান্ডের ডেভিড মালান এবং সাথে রয়েছে বাংলাদেশের বর্তমানে সেরা টি টোয়েন্টি খেলোয়াড় সাইফ হাসান, এবং তাদের সাথে যোগ দিয়েছে পাকিস্তানের এবং ওয়ার্ল্ডের সেরা খেলোয়াড় বাবর আজম, এবং আরো তার সাথে থাকতে পারে পাকিস্তানের মোহাম্মদ নামাজ। এখন থেকে বোঝা যাচ্ছে নোয়াখালী এবং রংপুরের মধ্যে একটা ফাইট হবে খেলোয়াড় নিয়ে, যারা এখন থেকে দল নিয়ে খুবই ইফেক্টিভ ভাবে দল ভালো খেলোয়াড়গুলো দলে নিচ্ছে। এটা হচ্ছে লাস্ট আপডেট নোয়াখালী এবং রংপুরের, এবং বাকি দলের আপডেট যদি আপনি জানতে চান তাহলে কমেন্টে জানান, এবং কে কোন দলকে সাপোর্ট করেন সেটাও কমেন্টে জানিয়ে দিতে পারেন।